আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মোরগটা রান্না করা হবে জবাই করে, দেশি মোরগ। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির মোরগ, বাড়িতে মুরগিটা হইছে, তো অন্যত্র চলে যায়, হারিয়ে যায় কিনা, এদিক ওদিক চলে যায়, অনেক দূরে দূরে চলে যায়। এই কারণে মূলত এটাকে আজকে রাত্রে ধরে রাখছিলাম 3টার দিকে। তো এই মোরগ আজকে রান্না করা হবে। তো দেখুন বন্ধুরা, মূলত মোরগের গোস্ত পেঁয়াজ আলু দিয়ে রান্না করা হবে। তো এখানে ওই গোস্ত কাটার দৃশ্য দেখানো হয়নি, কারণ হচ্ছে যে অনেক সময় কপিরাইট ক্লেম আসে এবং ইউটিউবে এগুলি রক্তর ছবি দেখানো যায় না, এই কারণে ধোয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেশি মুরগির গোস্ত আলু পেঁয়াজ দিয়ে রান্না করা হবে। তো দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ সব দিয়ে কষানো হচ্ছে। প্রথম রান্না শুরু করা হয়েছে। তো দেখুন বন্ধুরা, দেশি মুরগির গোস্ত রান্না, দেশি মুরগির গোস্ত রান্না করা হচ্ছে। দেশি মুরগির গোস্ত। তো দেখেন রান্না প্রায় শেষ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে রান্নাটি। আমি টেস্ট করি নাই, তারপরে মনে হচ্ছে অনেক সুন্দর। আর এখানে ঢেঁড়স ভাজি করা হচ্ছে, ঢেঁড়স ভাজি। ঢেঁড়স নিয়ে আসছিলাম কালকে বিকালে বাজার থেকে। তো বন্ধুরা, রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, তো এখন পরিবেশন করা হবে। সুন্দর দেখুন দেশি মুরগির গোস্ত রান্না। আসসালামু আলাইকুম।